নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুজোর গন্ধ তো এসেই গেছে, তাই না? সবাইকে আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, শুভেচ্ছা সবাইকে। কিন্তু এই উৎসবের আমেজের মধ্যে শেয়ার বাজারের মুখটা যেন একটু ভার, এটা থমথমে ভাব, তাই না?
একদম। আজ তো 29শে September 2025, সোমবার। আর এই সোমবারেই আমরা ভারতীয় শেয়ার বাজারের সাম্প্রতিক অবস্থা নিয়ে একটু গভীরে ডুব দেব, বিশেষ করে আমাদের We Learn Investing-এর দর্শকদের জন্য।
ঠিক বলেছেন। এই সময়টায় বাজারের এই পরিস্থিতিটা একটু ভাবনার বিষয় তো বটেই। দেখুন, আজ নিয়ে টানা 7 দিন হলো বাজার পড়ছে। মার্চ 2025-এর পর এত লম্বা সময় ধরে পতন আমরা দেখিনি।
7 দিন! হ্যাঁ, এটাই ভাবাচ্ছে। প্রশ্ন তো উঠছেই, কেন পড়ছে বাজার? এটা কি শুধুই বিশ্ববাজারের চাপ, নাকি দেশের ভেতরেরও কোনো কারণ আছে?
সেটাই। আজকের এই বিশ্লেষণে আমরা এই সব দিকগুলোই একটু খতিয়ে দেখব। চেষ্টা করব একটা পরিষ্কার ছবি তুলে ধরতে, যতটা সম্ভব।
অবশ্যই, কারণ We Learn Investing-এর লক্ষ্যই তো হলো এই জটিল বিষয়গুলোকে সহজ করে বোঝা। আমাদের আজকের আলোচনা 29শে সেপ্টেম্বরের বাজারের তথ্যের উপর ভিত্তি করে। আমরা দেখব ঠিক কী হলো, কেন হলো,
আর এর থেকে আমরা কি শিখতে পারি বা ভবিষ্যতের জন্য কি আঁচ পেতে পারি, সেটাও বোঝার চেষ্টা করব। শুধু সংখ্যা নয়, তার পেছনের কারণগুলো খুঁজে বের করাই আসল উদ্দেশ্য।
একদম। ভয় পেয়ে বা উত্তেজনার বশে নয়, বরং তথ্য দিয়ে, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেওয়া। সেটাই তো We Learn Investing সবসময় বলে।
ঠিক তাই। আশা করি আজকের আলোচনা দর্শকদের সেই পথেই সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকের দিনের শেষে বাজারের সংখ্যাগুলো কি বলছে?
দিনের শেষে BSE Sensex বন্ধ হয়েছে 80,364.94 পয়েন্টে, আর NSE Nifty 50 সেটা 24,634.90 পয়েন্টে। দুটোই আগের দিনের চেয়ে সামান্যই কম, মানে ধরুন 0.08% মতো।
শুনতে খুব সামান্য লাগছে, 0.08%, কিন্তু আসলে পরপর 7 দিন ধরে এই পতনটা এটাই ভাবাচ্ছে। মনে হচ্ছে বাজার যেন একটা তল খুঁজে পাওয়ার চেষ্টা করছে, কিন্তু ঠিক পারছে না।
হ্যাঁ, মানে সামান্য পতনের আড়ালে দিনের ভেতরের ওঠানামাটা কিন্তু বেশ ছিল।
ঠিক। দিনের শুরুতে গিফট নিফটি বেশ খানিকটা ওপরে খোলার ইঙ্গিত দিয়েছিল, একটা গ্যাপ আপ ওপেনিং আমরা দেখেছিলাম।
Sensex প্রায় 80,850 আর নিফটি প্রায় 24,790 ছুঁয়েও ফেলেছিল।
হ্যাঁ, সকালে দেখে তো মনে হচ্ছিল যে শুক্রবারের ওই বড় পতনের পর হয়তো আজ একটু স্বস্তি আসবে।
কিন্তু সেই আশা বেশিক্ষণ টিকল না। দিনের সর্বোচ্চ স্তর থেকে Sensex 500 পয়েন্টেরও বেশি নেমে এলো। এটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
এটাকে কি বলবেন, শুধু প্রফিট বুকিং নাকি অন্য কোনো উদ্বেগ কাজ করছে?
আমার মনে হয় এটা শুধু প্রফিট বুকিংয়ের চেয়ে বেশি কিছু। এটা একটা স্পষ্ট সেল অন রাইজ মানসিকতা দেখাচ্ছে, মানে বাজার একটু উঠলেই লোকে বেচে দিচ্ছে।
তার মানে আত্মবিশ্বাসের অভাব।
একদম। অংশগ্রহণকারীরা ভাবছেন এই ওঠাটা হয়তো টিকবে না, তাই সুযোগ পেলেই শেয়ার বিক্রি করে বেরিয়ে যেতে চাইছেন। আর বাজারের সামগ্রিক স্বাস্থ্য, মানে মার্কেট ব্রেথ, সেটাও তো বেশ দুর্বল ছিল। বিএসইতে দেখুন, প্রায় 2275টা শেয়ার পড়েছে আর বেড়েছে মাত্র 1919টা।
আচ্ছা, এই সোমবারের পরিস্থিতির জন্য শুক্রবারের ঘটনাগুলো কতটা দায়ী? সেদিন তো বিরাট পতন হয়েছিল। Sensex প্রায় 733 পয়েন্ট আর নিফটি 236 পয়েন্ট পড়েছিল। 7 মাসের মধ্যে সবচেয়ে খারাপ সপ্তাহ ছিল সেটা।
শুক্রবারের পতনের প্রভাব সোমবারের বাজারে খুব স্পষ্টভাবে দেখা গেছে, একদম ছায়া ফেলেছে। ওই দিনের পতনের দুটো প্রধান কারণ ছিল, আর দুটোই আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে।
হ্যাঁ, ওই ট্যারিফের খবরটা তো।
ঠিক। প্রথমত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভারতে তৈরি ব্র্যান্ডেড অ্যান্ড পেটেন্টেড ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টসের ওপর 100% ট্যারিফের প্রস্তাব দিল, যেটা 1 অক্টোবর, মানে আর কয়দিন পরে কার্যকর হওয়ার কথা। এটা ফার্মা সেক্টরের ওপর একটা বিরাট আঘাত।
100% ট্যারিফ, ভাবা যায়? এটা তো মানে বিশাল ব্যাপার। আর দ্বিতীয় কারণটা?
দ্বিতীয়টা হল H-1B Visa ফি অনেকটা বাড়ানোর ঘোষণা। ভারতের IT কোম্পানিগুলো তো এই ভিসার ওপর খুব নির্ভরশীল।
হ্যাঁ, ওদের তো প্রচুর লোক কাজ করে ওখানে।
একদম। ফলে নিফটি IT ইন্ডেক্সও শুক্রবার প্রায় 2.25% পড়ে গেল। এই দুটো বড় ধাক্কা, IT R Pharma, এই টুইন শক যাকে বলা হচ্ছে, এটাই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইসদের মধ্যে একটা বিক্রির হিড়িক ফেলে দিয়েছিল।
এই এফআইআই ডিআইআইদের ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং হয়ে উঠেছে এখন। এফআইআইস যেখানে পাগলের মতো বিক্রি করছে, সেখানে ডিআইআইস কিনছে। এটা একটু বুঝে বলুন, এটা কি বাজারের জন্য ভালো লক্ষণ?
এটা এখন বাজারের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং দিক। দেখুন, শুক্রবার এফআইআইস নেট প্রায় 5687 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে।
5700 কোটি একদিনে?
হ্যাঁ, আর পুরো সেপ্টেম্বর মাস ধরে যদি দেখেন, তারা প্রায় 24,454 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। এটা একটা বিরাট অঙ্ক। কিন্তু এখানেই গল্পে একটা টুইস্ট আছে।
কি রকম?
ঠিক ওই শুক্রবারই ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইস, মানে আমাদের দেশের mutual fund, insurance company, pension ফান্ডসগুলো, তারা নেট প্রায় 5843 কোটি টাকার শেয়ার কিনেছে।
বাহ, মানে এফআইআইস যা বিক্রি করেছে প্রায় পুরোটাই ডিআইআইস কিনে নিয়েছে।
একদম।
এই বিপুল পরিমাণ দেশীয় কেনাকাটা, এটাই বাজারকে একটা বড় সাপোর্ট দিয়েছে, একটা ফ্লোর বা তলানি তৈরি করেছে বলতে পারেন। আর এই কারণেই হয়তো সোমবার বাজারটা আরও বড় পতনের হাত থেকে রক্ষা পেয়েছে।
তার মানে কি এটা বলা যায় যে ভারতীয় বাজার এখন আগের চেয়ে অনেক বেশি মানে পরিণত? শুধু বিদেশি টাকার উপর নির্ভরশীলতা কমছে? We learn ইনভেস্টিংয়ের দর্শকদের জন্য এটা তো একটা বড় পজিটিভ দিক।
নিঃসন্দেহে। এটাকে বাজারের স্ট্রাকচারাল ম্যাচুরেশন বা কাঠামোগত পরিপক্কতার একটা দারুণ লক্ষণ বলা যেতে পারে। ভারতীয় অর্থনীতির অভ্যন্তরীণ শক্তি আর দেশীয় বিনিয়োগকারীদের ক্ষমতা বাড়ছে, এটা তারই প্রমাণ। তবে হ্যাঁ, FII বিক্রি চলতে থাকলে সেটা টাকার অবমেন হার বা এক্সচেঞ্জ রেটের উপর একটা চাপ তৈরি করে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে।
আচ্ছা, আরেকটা বড় ফ্যাক্টর তো আছে এখন, RBI মনিটারি পলিসি কমিটি বা MPC-র মিটিং আজ থেকে শুরু হয়েছে, 1ই অক্টোবর পর্যন্ত চলবে। এটার প্রভাব কেমন দেখছেন?
এটা প্রভাব খুব স্পষ্ট। বিনিয়োগকারীদের মধ্যে একটা দ্বিধা কাজ করছে, যাকে বলে ইনভেস্টর কশন। সবাই অপেক্ষা করছে MPC কি সিদ্ধান্ত নেয় রেপো রেট নিয়ে। বর্তমানে তো 5.5% আছে। এই অনিশ্চয়তার কারণেই বাজারে আমরা এই Volatility বা অস্থিরতা দেখছি, আর একটা সীমিত পরিসরের মধ্যে ঘোরাফেরা বা রেঞ্জ বাউন্ড মুভমেন্ট হচ্ছে। কেউ পলিসি ঘোষণার আগে বড় কোনো বাজি ধরতে চাইছে না।
বাজারের এক্সপেকটেশন কি? রেপো রেট কি একই থাকবে, নাকি কমার কোনো সম্ভাবনা দেখছেন?
দেখুন, বেশিরভাগ বাজারে বিশেষজ্ঞই মনে করছেন রেপো রেট সম্ভবত অপরিবর্তিত থাকবে। তবে একটা ক্ষীণ সম্ভাবনা কিন্তু আছে 25 বেসিস পয়েন্ট কমানোর।
তাই নাকি? কেন?
কারণ দেখুন, মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন তো বেশ কম। অগাস্টে মাত্র 2.07% ছিল, খুব কম। আর অর্থনৈতিক বৃদ্ধিকে একটু সাপোর্ট দেওয়ার যুক্তিও আছে, বিশেষ করে যখন বিশ্ববাজারে এই ট্যারিফের চাপ তৈরি হয়েছে। SBI রিসার্চের মতো কেউ কেউ কিন্তু এই কমানোর পক্ষে কথা বলছে।
বোঝা গেল। আসল সিদ্ধান্তটা তাহলে বুধবার জানা যাবে, আর সেটার উপর বাজারের পরের মুভ অনেকটাই নির্ভর করবে।
একদম। বুধবার দুপুরটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে বাজারের জন্য।
টেকনিক্যাল দিক থেকে যদি দেখি, বাজার এখন কোথায় দাঁড়িয়ে? Nifty 50-র গুরুত্বপূর্ণ লেভেল কোনগুলো?
টেকনিক্যালি বাজার কিছুটা দুর্বল জায়গায় এসে দাঁড়িয়েছে, এটা মানতেই হবে। Nifty 50 তার গুরুত্বপূর্ণ স্বল্প এবং মধ্যমেয়াদী গড়, যেমন 20 ডে, 50 ডে আর 100 ডে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজেস বা EMA নিচে নেমে গেছে। এটা সাধারণত দুর্বলতারই লক্ষণ।
তাহলে সাপোর্ট কোথায়? মানে আরও পতনের ভয় কি আছে? কোথায় গিয়ে আটকাতে পারে?
এখন সবথেকে গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল হিসেবে দেখা হচ্ছে 200 ডে EMA কে, যেটা মোটামুটি 24,350 থেকে 24,400 জোনের মধ্যে আছে।
টেকনিক্যাল অ্যানালিস্টরা এটাকে একটা বড় সড় পরীক্ষার জায়গা বলে মনে করছেন।
আর যদি এই লেভেলটাও ভেঙে যায়?
যদি নিফটি এই 200 ডে ইএমএর নিচে চলে যায় এবং সেখানে টিকে থাকে, তাহলে কিন্তু আরও গভীর কারেকশনের দরজা খুলে যেতে পারে। সেটা একটা চিন্তার বিষয় হবে।
আচ্ছা, আর উপরে ওঠার ক্ষেত্রে, মানে রেজিস্ট্যান্স কোথায়?
তাৎক্ষণিক এবং বেশ শক্তিশালী রেজিস্ট্যান্স তৈরি হয়েছে 24,850 থেকে 25,000 রেঞ্জে। আজকেও তো নিফটি এই স্তরটা পেরোতে পারল না, দিনের হাই থেকে অনেকটা নেমে এসেছে। ডেরিভেটিভস ডেটাও কিন্তু এই দিকে ইঙ্গিত করছে। কল অপশনসের ক্ষেত্রে সবচেয়ে বেশি ওপেন ইন্টারেস্ট বা ওআই জমা হয়েছে 25,000 স্ট্রাইকে। এর মানে হল ট্রেডাররা মনে করছেন 25,000 পেরোনোটা আপাতত বেশ কঠিন কাজ।
আর পুট অপশনসে?
পুট অপশনসের সর্বোচ্চ ওআই রয়েছে 24,600 স্ট্রাইকে, যেটা একটা তাৎক্ষণিক সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। সুতরাং খুব সহজ করে বললে 24,600-র নিচে আর 25,000 ওপরে, এই রেঞ্জটা এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে নিফটির জন্য।
Volatility ইন্ডেক্স বা ইন্ডিয়া ভিআইএক্স, সেটার কি অবস্থা? সেটা কি খুব বেড়ে গেছে আতঙ্কে?
ইন্ডিয়া ভিক্স শুক্রবার বেড়ে প্রায় 12-র কাছাকাছি চলে গিয়েছিল। সেটা একটু উদ্বেগের ছিল, কিন্তু আজ সেটা কিছুটা কমে 11.37-এর কাছাকাছি বন্ধ হয়েছে। এর মানে চরম আতঙ্ক বা অ্যাকিউট প্যানিক হয়তো কিছুটা কমেছে, কিন্তু অস্বস্তি বা সতর্কতা এখনও 16 আনা বজায় আছে। ভিক্স যত কম থাকবে, বাজারে স্থিতিশীলতার সম্ভাবনা তত বাড়বে।
আপনি শুনছেন We Learning Investing YouTube চ্যানেলের একটি বিশেষ বিশ্লেষণ। আমরা বাজারের গভীরতা বোঝার চেষ্টা করছি। এবার একটু সেক্টরগুলোর দিকে তাকানো যাক। আজকের এই টালমাটাল বাজারেও কি কিছু সেক্টর ভালো পারফর্ম করল, নাকি সব লালেই বন্ধ হলো?
না না, সব পড়েনি। বাজারটা বেশ পরিষ্কার দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল আজ। একদিকে ছিল সেই সব সেক্টর যারা মূলত দেশের অভ্যন্তরীণ অর্থনীতি আর সরকারি নীতির ওপর নির্ভরশীল, তারা বেশ ভালো করেছে।
আর অন্যদিকে?
আর অন্যদিকে যারা বিশ্ববাজারের ঝুঁকি, বিশেষ করে ওই মার্কিন নীতির দ্বারা প্রভাবিত, তারা কিন্তু চাপের মুখেই ছিল।
তাহলে হিরো কারা ছিল আজকের বাজারে? কোন সেক্টরগুলো ভালো করল?
দিনের সেরা পারফর্মার ছিল নিফটি PSU Bank index, প্রায় 1.78% বেড়েছে। এর পেছনে বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত, সরকারি ব্যাংকগুলির অ্যাসেট কোয়ালিটি মানে এনপিএ এখন অনেক বছরের মধ্যে সবচেয়ে কম।
হ্যাঁ, সেটা তো ঠিক।
দ্বিতীয়ত, তাদের ঋণের বৃদ্ধি বা ক্রেডিট গ্রোথ বেশ শক্তিশালী, অনেক ক্ষেত্রে বেসরকারি ব্যাংকগুলোকেও ছাপিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এদের শেয়ারের ভ্যালুয়েশন এখনও বেশ আকর্ষণীয় মনে হচ্ছে অনেকের কাছে।
কোন কোন স্টক ভালো করল PSU ব্যাংকের মধ্যে?
State bank of India SBI নিজেই প্রায় 1.55% বেড়েছে। এছাড়া ইন্ডিয়ান ব্যাংক, ক্যানারা ব্যাংকের মতো স্টকগুলোতেও বিনিয়োগকারীদের আগ্রহ দেখা গেছে।
সরকারি ব্যাংক ছাড়া আর কোনো সেক্টর কি ভালো জায়গায় ছিল?
হ্যাঁ, Oil & Gas এবং এনার্জি সেক্টরও বেশ ভালো জায়গায় ছিল। Nifty Oil and Gas 1.35% R Nifty Energy 1.10% বেড়েছে। এর মূল কারণ হল বিশ্ববাজারে ক্রুড অয়েলের দাম কমে যাওয়া।
ওহ আচ্ছা, তেলের দাম কমেছে।
হ্যাঁ, ব্রেন্ট ক্রুড $70 প্রতি ব্যারেলের নিচে নেমে গেছে। এর ফলে অয়েল মার্কেটিং কোম্পানিজ বা ওএমসিজ, যেমন এইচপিসিএল, বিপিসিএল, আইওসিএল, এদের মার্জিন বাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আর এই প্রত্যাশাতেই এই স্টকগুলো আজ 4% পর্যন্ত লাফিয়েছে।
দারুণ। আর কোনো খবর ছিল এই সেক্টরে?
হ্যাঁ, অয়েল ইন্ডিয়ার শেয়ারও ইন্ট্রাডে 3%-এর বেশি বেড়েছিল। আন্দামানে ওদের গ্যাস পাওয়ার একটা খবর এসেছে, সেটার ভিত্তিতেই এই বৃদ্ধি।
এবার তাহলে উল্টো দিকের ছবিটা দেখি। কোন সেক্টরগুলো চাপের মুখে ছিল? নিশ্চয়ই IT R Pharma?
আপনার অনুমান একদম ঠিক। যে সেক্টরগুলো ওই মার্কিন ট্যারিফ আর ভিসার খাড়ায় পড়েছে, মানে IT আর ফার্মা, তারা আজকেও ঘুরে দাঁড়াতে পারল না। Nifty Auto -0.18%, Nifty Pharma -0.15% আর Nifty IT -0.03%, সবগুলোই সামান্য নেগেটিভ বা ফ্ল্যাট বন্ধ হয়েছে।
মানে শুক্রবারের বড় পতনের পর আজকেও তারা রিকভার করতে পারল না?
ঠিক, এটাই প্রমাণ করে যে ওই উদ্বেগগুলো এখনও কাটেনি। মারুতি সুজুকি -1.76% আর Dr. Reddy's Laboratories -1.13%-এর মতো হেভিওয়েট স্টকগুলো তো আজকের টপ লুজার্সদের তালিকাতেই ছিল। এই যে সেক্টোরাল রোটেশন হচ্ছে, মানে গ্লোবাল ফেসিং সেক্টর থেকে ডোমেস্টিক ফেসিং সেক্টরে পয়সা সরে যাচ্ছে, এটা এখন বাজারের একটা বড় থিম হয়ে দাঁড়িয়েছে।
কিছু নির্দিষ্ট স্টকের পারফরমেন্সও তো বেশ চোখে পড়ার মতো ছিল, তাই না? ভালো মন্দ মিলিয়ে।
অবশ্যই, কয়েকটা তো রীতিমতো নজর কেড়েছে। যেমন ধরুন Vascon Engineers. আদানি ইনফ্রার সাথে একটা এমওইউ বা চুক্তির খবর এলো, আর স্টকটা দিনে 19% পর্যন্ত বেড়ে গেল। ভাবুন!
19% একদিনে! বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। আবার দেখুন, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বিইএল এর শেয়ার প্রায় 2.8% বেড়েছে। ডিফেন্স সেক্টরের প্রতি সরকারের যে ফোকাস আর বিইএল এর যে শক্তিশালী অর্ডার বুক, সেটাই বিনিয়োগকারীদের আশাবাদী করছে।
আর ওই ইন্ডিয়াবুলস হাউজিং ফাইন্যান্স, যেটা এখন Sammaan Capital হয়েছে?
হ্যাঁ, Sammaan Capital. ওটা এফএনও ব্যান লিস্ট থেকে বেরিয়েছে, আর তারপরেই আজ 8%-এর বেশি বেড়েছে স্টকটা।
আচ্ছা, এবার যদি Nifty 50-র টপ গেনার্স আর লুজার্সদের নামগুলো একটু শুনি।
আজকে টপ নিফটি গেনার্স ছিল IndusInd Bank +3.07%, Titan +2.70%, Hindalco +1.65%, Wipro +1.55% আর SBI +1.55%। টাইটানের বৃদ্ধিটা কিন্তু লক্ষ্য করার মতো। উৎসবের মরশুম আসছে, কনজিউমার ডিমান্ড বাড়ার একটা প্রত্যাশা কাজ করছে এখানে।
ঠিক।
আর লুজার্স?
টপ লুজার্স ছিল মারুতি সুজুকি -1.76%, Axis Bank -1.73%, Dr. Reddy's -1.13%, HDFC Life -1.07% আর আইশার মোটরস -1.04%। দেখুন, অটো আর কিছু ফিনান্সিয়াল স্টকে কিন্তু চাপ দেখা গেছে।
একটা জিনিস একটু অদ্ভুত লাগছে। একদিকে সেকেন্ডারি মার্কেট এত টালমাটাল, 7 দিন ধরে পড়ছে, অন্যদিকে আইপিও মার্কেটে নাকি বেশ ভিড়। এটা কি করে হচ্ছে?
হ্যাঁ, এটা একটা মজার বৈপরীত্য। সেকেন্ডারি মার্কেটের এই দুর্বলতার মধ্যেও প্রাইমারি মার্কেট বা আইপিও মার্কেট কিন্তু বেশ সক্রিয়। আজ যেমন ওম ফ্রেট ফরওয়ার্ডার্সের আইপিও খুলেছে, উইওয়ার্ক ইন্ডিয়ার আইপিওর প্রাইস ব্যান্ডও 615 থেকে 648 আজ ঘোষণা করা হয়েছে।
কিন্তু কেন? এর কারণ কি হতে পারে?
মনে হচ্ছে কিছু বিনিয়োগকারী হয়তো সেকেন্ডারি মার্কেটের এই অস্থিরতা থেকে একটু দূরে থাকতে চাইছেন। তারা ভাবছেন নতুন কোম্পানির আইপিওতে বিনিয়োগ করাটা হয়তো এই মুহূর্তে তুলনামূলকভাবে ভালো অপশন, অথবা হয়তো ভালো কোম্পানির আইপিও আসছে বলে আগ্রহ দেখাচ্ছেন। দুটোই হতে পারে।
হুম, হতে পারে। কর্পোরেট জগতে আর কি কি উল্লেখযোগ্য খবর ছিল যা বাজারের উপর প্রভাব ফেলতে পারে বা ফেলেছে?
কয়েকটা বড় খবর আছে। যেমন লুপিন ঘোষণা করেছে যে তারা একটা ডাচ চক্ষুবিজ্ঞান সংস্থা ভিসু ফার্মাকে কিনছে প্রায় 190 মিলিয়ন ডলারে। এটা লুপিনের ইউরোপীয় বাজারে তাদের অবস্থান আরও মজবুত করবে।
আচ্ছা, আর টাটা মোটরস, জেএলআর নিয়ে কিছু খবর ছিল?
হ্যাঁ, জেএলআর কিছুদিন আগে একটা সাইবার আক্রমণের শিকার হয়েছিল। উৎপাদন চালু রাখার জন্য তারা ব্রিটিশ সরকারের কাছ থেকে 2 বিলিয়ন পাউন্ড লোন গ্যারান্টি পেয়েছে। এছাড়া তাদের নেতৃত্বেও কিছু বড় পরিবর্তন আনা হয়েছে। শৈলেশ চন্দ্র হচ্ছেন নতুন এমডি অ্যান্ড সিইও, আর পিবি বালাজি হচ্ছেন জেএলআর অটোমোটিভের সিইও।
ও, আর টাটা সন্সের লিস্টিং নিয়ে যে একটা ডেডলাইন ছিল 30শে সেপ্টেম্বরের মধ্যে, সেটার কি হলো? সেটা তো খুব বড় খবর হওয়ার কথা।
সেটা নিয়ে একটা বেশ ধোঁয়াশা তৈরি হয়েছে। আরবিআই এর নিয়ম অনুযায়ী তাদের লিস্ট করার কথা ছিল, কারণ তারা সিস্টেমিক্যালি ইম্পর্ট্যান্ট এনবিএফসি হিসেবে চিহ্নিত হয়েছিল। কিন্তু শোনা যাচ্ছে গ্রুপ নাকি তাদের এনবিএফসি লাইসেন্স সারেন্ডার করে ডি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছে। এর চূড়ান্ত ফলাফল কি হয়, সেটার উপর কিন্তু বাজারের নজর থাকবে।
আচ্ছা, মানে ওরা লিস্ট নাও করতে পারে?
সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দেখা যাক কি হয়। এছাড়া আজাদ ইঞ্জিনিয়ারিং মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজের সাথে 651 কোটি টাকার একটা বড় চুক্তি সই করেছে। আর ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়া 2025 অনুষ্ঠানে বিভিন্ন বড় কোম্পানি যেমন রিলায়েন্স, কোকাকোলা বটলার্স, আমুল, নেসলে ইত্যাদি মিলিয়ে প্রায় 1 লক্ষ 2 কোটি টাকার এমওইউ স্বাক্ষরিত হয়েছে। এটা ফুড প্রসেসিং সেক্টরের জন্য খুবই ভালো খবর।
ম্যাক্রো ইকোনমিক ফ্রন্টে তো কিছু ভালো খবরও ছিল, যেমন OECD growth forecast বাড়িয়েছে, মুডিজ রেটিং ঠিক রেখেছে, ইনফ্লেশন খুব কম। কিন্তু বাজার সেগুলোকে একদম পাত্তাই দিল না মনে হচ্ছে।
ঠিক ধরেছেন, ভালো খবর কিন্তু ছিল। OECD ভারতের জিডিপি গ্রোথ পূর্বাভাস বাড়িয়ে 2025 সালের জন্য 6.7% করেছে। মুডিজ ভারতের BA3 rating stable আউটলুকের সাথে অপরিবর্তিত রেখেছে, যা দেশে ক্রেডিট প্রোফাইলের জন্য নিঃসন্দেহে ভালো। অগস্ট মাসের কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা সিপিআই ইনফ্লেশন মাত্র 2.07%। এটা খুবই স্বস্তিদায়ক।
কিন্তু বাজার এগুলোকে দেখলই না।
দেখল না, কারণ বাজারের নজর এখন সম্পূর্ণভাবে দুটো বিষয়ের উপর আটকে আছে। এক, মার্কিন ট্যারিফ আর বাণিজ্য সংক্রান্ত উদ্বেগ, আর দুই, আসন্ন RBI Policy. এই দুটো বড় উদ্বেগের মেঘের সামনে ভালো ম্যাক্রো ডেটাও যেন ঢাকা পড়ে গেছে। এটাকে বলে মার্কেট সেন্টিমেন্ট ওভাররাইডিং ফান্ডামেন্টালস। বাজারের মেজাজটাই এখন খারাপ।
বুঝলাম। অন্যান্য কিছু ডেটা, যেমন ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বা বন্ড ইল্ডস, সেগুলোর কি অবস্থা?
অগস্ট মাসের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বা আইআইপি বৃদ্ধি পেয়েছে 4%। এটা জুলাইয়ের 4.3% থেকে কিছুটা কম। মানে শিল্পায়িত বৃদ্ধি সামান্য ধীর হয়েছে বলতে পারেন। অন্যদিকে ভারতের 10 ইয়ার বন্ড ইল্ড বেড়ে 6.53% হয়েছে। এটা গত 3 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ।
বন্ড ইল্ড বাড়ছে কেন?
বাড়বে, এটাই বাজারের আশঙ্কা। এছাড়া আরবিআইতে নতুন ডেপুটি গভর্নর হিসাবে শিরিষচন্দ্র মুর্মু নিযুক্ত হয়েছেন, এটাও একটা খবর। আর কর্পোরেট বন্ড ইন্ডেক্স ডেরিভেটিভস চালুর বিষয়ে সেবি এবং আরবিআই এর মধ্যে আলোচনা চলছে বলেও শোনা যাচ্ছে।
বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যানেজমেন্টের বক্তব্যও তো শোনা গেছে, যেমন বাণিজ্যমন্ত্রী বা এইচইউএল। সেগুলো থেকে কি বাজারের জন্য কোনো ইঙ্গিত পাওয়া যায়?
হ্যাঁ, কিছু ইঙ্গিত তো অবশ্যই পাওয়া যায়। যেমন বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন যে ইউএস, ইইউ, নিউজিল্যান্ডের মতো দেশগুলোর সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ নিয়ে আলোচনা জোর কদমে চলছে। এটা দীর্ঘমেয়াদে ভারতের রপ্তানির জন্য খুবই পজিটিভ হতে পারে।
আচ্ছা, আর এইচইউএল?
হিন্দুস্তান ইউনিলিভারের ম্যানেজমেন্ট জানিয়েছে যে জিএসটি রেট কমার একটা সাময়িক প্রভাব ডিস্ট্রিবিউটর পর্যায়ে পড়েছে। কিছু স্টক জমেছে বা লিকুইডেশনের সমস্যা হচ্ছে। এই প্রভাবটা অক্টোবরেও চলতে পারে। এটা এফএমসিজি সেক্টরের জন্য একটা স্বল্পমেয়াদী উদ্বেগের বিষয় হতে পারে। আর স্টারবাক্সের সিএফও জানিয়েছেন যে তারা এআই পাওয়ার্ড ইনভেন্টরি কাউন্টারের মতো নতুন টেকনোলজি ব্যবহার করে ব্যবসার উন্নতি করার চেষ্টা করছেন। এটা রিটেল সেক্টরে প্রযুক্তির ক্রমবর্ধমান গুরুত্বটা তুলে ধরে।
তাহলে এত সব আলোচনার পর যদি একটা সারসংক্ষেপ করা যায় We Learn Investing এর দর্শকদের জন্য, বাজারের মূল চিত্রটা এই মুহূর্তে কি দাঁড়াচ্ছে?
দেখুন, ভারতীয় শেয়ার বাজার এখন একটা বেশ জটিল মোড়ে দাঁড়িয়ে আছে। একটা ক্রিটিক্যাল ইনফ্লেকশন পয়েন্ট বলা যেতে পারে। দুটো প্রধান কারণ, বাইরের আঘাত মানে US Tariffs আর ভেতরের অনিশ্চয়তা মানে আসন্ন RBI Policy, এই দুটোর চাপে বাজার একটা সংশোধন বা কারেক্টিভ ফেজে ঢুকে পড়েছে।
আর টেকনিক্যালি?
টেকনিক্যালি বাজার কিছুটা ওভারসোল্ড, মানে অল্প সময়ে বেশ খানিকটা পড়ে গেছে ঠিকই, কিন্তু প্রবণতা বা ট্রেন্ড এখনও নিম্নমুখী। ওই সেল অন রাইজ ব্যাপারটা এখনও চলছে। বাজার একটু উঠলেই বিক্রির চাপ আসছে।
কিন্তু এর মধ্যেও তো আশার আলো কিছু আছে। বাজারকে সাপোর্ট দিচ্ছে কোন ফ্যাক্টরগুলো?
সবচেয়ে বড় সাপোর্ট আসছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইসদের কাছ থেকে। তাদের এই লাগাতার কেনাকাটা একটা বড় পতন কিন্তু আটকে রেখেছে। এটা খুব বড় পজিটিভ। দ্বিতীয়ত, এই কারেকশনের ফলে কিছু ভালো মানের স্টক এবং সেক্টরের ভ্যালুয়েশন বা দাম কিন্তু বেশ আকর্ষণীয় হয়ে উঠছে।
মানে কেনার সুযোগ তৈরি হচ্ছে।
হ্যাঁ, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য সুযোগ তৈরি হচ্ছে। এই দুটো ফ্যাক্টরের টানাপোড়েনেই আমরা বাজারে এই অস্থিরতা এবং একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা বা ভলেটাইল কনসলিডেশন দেখতে পাচ্ছি। বাজার একদিকে পড়ছে, আবার ডিআইআই সাপোর্ট পেয়ে কিছুটা সামলে উঠছে। একটা লড়াই চলছে যেন।
আর সেক্টরগুলোর মধ্যে যে একটা স্পষ্ট বিভাজন বা সেক্টরাল রোটেশন দেখা যাচ্ছে, সেটা কতটা গুরুত্বপূর্ণ?
এটা এখন বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ থিমগুলোর একটা। বাজার পরিষ্কার দুটো শিবিরে ভাগ হয়ে গেছে। একদিকে আছে অভ্যন্তরীণ চাহিদার ওপর নির্ভরশীল সেক্টর, যেমন PSU banks, oil and gas, বিশেষ করে ওএমসিস তেলের দাম কমার জন্য, ক্যাপিটাল গুডস, কিছু কনজিউমার স্টক, এরা তুলনামূলকভাবে ভালো পারফর্ম করছে বা কম পড়ছে।
আর অন্যদিকে?
অন্যদিকে আছে বিশ্ববাজারের ওপর নির্ভরশীল সেক্টর, যেমন IT, Pharma, এমনকি অটো সেক্টরের কিছু অংশ যারা রপ্তানি করে, এরা বেশি চাপের মধ্যে আছে। বিনিয়োগকারীদের এই রোটেশনটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং সেই অনুযায়ী কৌশল ঠিক করতে হবে।
তাহলে এই মুহূর্তে বিনিয়োগকারীদের প্রধান চিন্তার কারণ বা ডমিনেন্ট কনসার্নস কোনগুলো? কোন দুটো জিনিসের উপর ফোকাস থাকবে?
এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ, গভর্নর মুদ্রাস্ফীতি বৃদ্ধি এবং ভবিষ্যৎ নিয়ে কি গাইডেন্স দেন। 2 নম্বর, ইউএস ইন্ডিয়া ট্রেড বা বাণিজ্য নিয়ে পরবর্তী খবর কি আসে, বিশেষ করে ওই 100% ট্যারিফ প্রস্তাবের কি হয়। এই দুটি বিষয় আগামী দিনে বাজারের দিশা ঠিক করে দেবে।
একদম। তাহলে এইরকম একটা পরিস্থিতিতে We Learn Investing দর্শকদের জন্য কিছু কার্যকরী কৌশল বা প্র্যাকটিক্যাল টিপস কি হতে পারে?
ঝুঁকি সামলাবেন কিভাবে আর পোর্টফোলিও সাজাবেন কিভাবে?
দেখুন, প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রিস্ক ম্যানেজমেন্ট বা ঝুঁকি নিয়ন্ত্রণ। যারা শর্ট টার্ম ট্রেডিং করেন, তাদের জন্য এখন স্টপ লসেস খুব কঠোরভাবে মেনে চলাটা আবশ্যক। পোর্টফোলিওতে কিছুটা ক্যাশ বা নগদ টাকা হাতে রাখাটাও বুদ্ধিমানের কাজ হবে।
ক্যাশ কেন?
কারণ যদি বাজার অপ্রত্যাশিতভাবে আরও পড়ে, তাহলে সেই নগদ টাকা দিয়ে কম দামে ভালো স্টক কেনার সুযোগ পাওয়া যাবে, যাকে বলে বাইং the deep. আর যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, তারা চাইলে ইন্ডেক্স পুট অপশনস কিনে নিজেদের পোর্টফোলিওকে কিছুটা হেজ বা রক্ষা করার কথাও ভাবতে পারেন।
আচ্ছা, আর পোর্টফোলিও কৌশল বা পোর্টফোলিও স্ট্র্যাটেজির ক্ষেত্রে কোন দিকে নজর দেওয়া উচিত? কোন সেক্টরে সুযোগ থাকতে পারে আর কোথায় সতর্ক থাকতে হবে?
বর্তমান পরিস্থিতিতে যে সেক্টরগুলো সরাসরি মার্কিন নীতির দ্বারা প্রভাবিত, মানে IT এবং ফার্মা, সেগুলোতে নতুন করে বিনিয়োগ করার আগে বা এক্সপোজার বাড়ানোর আগে একটু থামা ভালো, অন্তত যতক্ষণ না ট্যারিফের ব্যাপারটা পরিষ্কার হচ্ছে। প্রয়োজনে এই সেক্টরগুলোতে এক্সপোজার একটু কমানোর কথাও ভাবা যেতে পারে।
আর কোথায় সুযোগ দেখছেন?
অন্যদিকে যে সেক্টরগুলো আপেক্ষিক শক্তি বা রিলেটিভ স্ট্রেংথ দেখাচ্ছে এবং মূলত দেশের অভ্যন্তরীণ চাহিদার উপর নির্ভরশীল, সেগুলিতে দাম কমার সুযোগে ধীরে ধীরে বিনিয়োগ বাড়ানো বা অ্যাকিউমুলেশন করার কথা ভাবা যেতে পারে। এর মধ্যে পড়ছে PSU banks, capital goods, industrials আর কনজিউমার ডিমান্ড নির্ভর স্টক, যেমন ধরুন টাইটান। আর Oil & Gas সেক্টর, বিশেষ করে ওএমসিজ, তেলের দাম কমার কারণে একটা ট্যাকটিক্যাল বা স্বল্প মেয়াদী সুযোগ তৈরি করতে পারে।
মিড ক্যাপ আর স্মল ক্যাপ স্টক নিয়ে কি বলবেন? সেগুলোতে কি এখন ঢোকা নিরাপদ? অনেকেই তো এই সেগমেন্টে আগ্রহী থাকেন।
হ্যাঁ, আগ্রহ থাকে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সূচকগুলো হয়তো আজ তুলনামূলকভাবে ভালো ছিল, কিন্তু মনে রাখতে হবে, যখন সামগ্রিক বাজার দুর্বল থাকে বা অনিশ্চয়তা বেশি থাকে, তখন এই সেগমেন্টগুলো বেশি ভঙ্গুর বা ভালনারেবল হয়। এদের পতনটা অনেক বেশি তীব্র হতে পারে।
তাহলে কি করা উচিত?
তাই মিড এবং স্মল ক্যাপে বিনিয়োগের ক্ষেত্রে এখন অতিরিক্ত সতর্কতা প্রয়োজন। খুব বেছে বেছে বিনিয়োগ করতে হবে। শুধুমাত্র খুব ভালো মানের হাই কোয়ালিটি কোম্পানি, যাদের ব্যালেন্স শিট শক্তিশালী, ঋণের বোঝা কম এবং কর্পোরেট গভর্নেন্সের রেকর্ড স্বচ্ছ ও ভালো, শুধু সেগুলিতেই নজর দেওয়া উচিত। দুর্বল বা বেশি ঋণগ্রস্ত কোম্পানিগুলোকে এই সময়টায় এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে।
একদম ঠিক। সবশেষে কোন বিষয়গুলোর উপর কড়া নজর রাখতে হবে আগামী কয়েকদিন? আমাদের দর্শকদের জন্য ফাইনাল ওয়াচ লিস্ট কি হবে?
অবশ্যই। বুধবার RBI পলিসির ঘোষণা। শুধু রিপো রেট নয়, গভর্নরের কমেন্ট্রি খুব গুরুত্বপূর্ণ হবে। আর দ্বিতীয়ত, ইউএস ইন্ডিয়া ট্রেড সংক্রান্ত যে কোনো খবর বা ডেভেলপমেন্ট, বিশেষ করে ওই ট্যারিফ সংক্রান্ত।
এই দুটি ফ্যাক্টরই বাজারের পরবর্তী কয়েকদিনের, এমনকি কয়েক সপ্তাহের মুভমেন্টকে চালিত করবে। We Learn Investing সবসময় চেষ্টা করে এই ধরনের পরিস্থিতিতে যুক্তিসঙ্গত বিশ্লেষণের মাধ্যমে দর্শকদের পাশে থাকতে, যাতে তারা আতঙ্কিত না হয়ে তথ্য জেনে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন।
দারুণ, খুবই বিস্তারিত এবং পরিষ্কার বিশ্লেষণ। আজকের এই আলোচনা আমরা তাহলে এখানেই শেষ করছি। বাজার এখন যে জায়গায় দাঁড়িয়ে, সেখান থেকে দুটো পথ খোলা হয়। এই কারেকশন বা পতন আরও কিছুটা গভীর হবে, অথবা ডিআইআই সাপোর্ট এবং RBI পলিসির যদি ইতিবাচক হয় ওপর ভর করে বাজার এখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। এখানেই একটা বড় প্রশ্নচিহ্ন থাকছে We Learn Investing-এর দর্শকদের জন্য, ভাবনার জন্য। বিশ্ববাজারের এই নেতিবাচক প্রভাব কি ভারতীয় অর্থনীতির অভ্যন্তরীণ শক্তিকে শেষ পর্যন্ত ছাপিয়ে যেতে পারবে, নাকি ভারতের নিজস্ব বৃদ্ধির গল্প এই আন্তর্জাতিক ঝড়ঝাপটা সামলে নিতে সক্ষম হবে? এটা নিয়ে আগামী দিনে ভাবতে হবে, দেখতে হবে।
আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। বাজারের এরকম গভীর এবং তথ্যনিষ্ঠ বিশ্লেষণ নিয়মিত পাওয়ার জন্য We Learn Investing চ্যানেলটির সাথে অবশ্যই থাকুন।
We Learn Investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সামনে পুজো, তার জন্য ভালো করে প্রস্তুতি নিন, আনন্দ করুন। ধন্যবাদ।